এই ভারত আমরা চাই না। নাগরিক জীবন বিপন্ন, দলিতরা অত্যাচারিত হচ্ছে, এসবের মধ্যে ধর্মের ধ্বজা তুলে ধরা হচ্ছে। মন্দির তৈরি করতেই পারে, যার পিছনে গূঢ় রাজনৈতিক তাৎপর্য আছে। আমরা জানি না রাম মন্দির প্রতিষ্ঠার দিন কি হবে, আমরা খুব ভয়ে আছি। সাংবাদিকদের মাধ্যমে এমনটাই জানিয়েছেন তিনি। অন্যদিকে অসিত বসু নাট্যকর্মী, তিনি জানাচ্ছেন ধর্মের নামে দেশকে টুকরো টুকরো করে দেওয়া হচ্ছে। অন্যদিকে কবি সৈয়দ হাসমাত জালাল, তিনি আমাদের সাংবাদিকদের ক্যামেরার মুখোমুখি হয়ে জানাচ্ছেন যে খেয়ে পড়ে বেঁচে থাকার পরবর্তী অন্য কিছু গেলানো হচ্ছে। খাওয়া পড়া বাসস্থান নিয়ে চর্চা হোক, এই দেশ সবার, কেউ ধর্মে বিশ্বাসী কেউ কর্মে বিশ্বাসী, এদেশ যে ধর্মেরই হোক সবারই। যেদিকে ভারত এগোচ্ছে সেই ভারত আমরা চাই না। গায়ক রঞ্জন প্রসাদ বলেন, আমার পূর্বপুরুষ দেশবন্ধু চিত্তরঞ্জন দাস পরিকল্পিত হিংসার বিরুদ্ধে পরিকল্পিত জনমত দিয়ে উপড়ে ফেলতে হবে। অন্যদিকে আম্বিকেশ মহাপাত্র বলেন, পুরো শরীরে তৈরি হওয়ার আগেই প্রাণ প্রতিষ্ঠা করা হচ্ছে। শঙ্করাচার্য বলছেন ধর্মগুরু প্রাণ প্রতিষ্ঠা করবেন, তা না করে প্রধানমন্ত্রী প্রাণ প্রতিষ্ঠা করছেন। আজকের দেশ বিজেপি, আরএসএস, মোদী, অমিত শাহ দ্বারা আক্রান্ত।
না এত মানুষ মনে করে তাই এটা হবে। এটা কোন আইন, কোন বিজ্ঞান? সমস্ত স্তম্ভগুলোকে ধ্বংস করা হচ্ছে। আপনারা যারা সামনে বসে আছেন, আমাদের সাংবাদিক বন্ধুরা, আপনারা জানেন একসময় আমরা খবরের কাগজ পড়বার জন্য উন্মুখ হয়ে থাকবো, কি সংবাদ আছে, আপনারা তখন সংবাদ সংগ্রহ করতেন। আজকাল শুনেছি আপনাদের সংবাদ সংগ্রহ করতে যেতে হয় না, আপনাদের স্টোরি সংগ্রহ করতে যেতে হয়। আমাদের স্টোরি গেলানো হচ্ছে এবং হিস্টোরিকে শেষ করে দেওয়া হচ্ছে, বিজ্ঞানকে শেষ করে দেওয়া হচ্ছে। এই যে সবচেয়ে বড় আঘাত আমাদের দেশে বলুন, রাজ্যে বলুন, সবচেয়ে সর্বনাশ হয়ে গেছে সবচেয়ে প্রথমে শিক্ষা, স্বাস্থ্য এবং খাদ্য, এই তিনটেকে একেবারে ধ্বংস করেছে। তা এই সরকার রেখে আমরা কি করব? এই সরকার তো আমরাই তৈরি করেছিলাম, আমরাও যখন তৈরি করেছি দায়িত্ব নিয়ে আমরাই তাকে ধ্বংস করি, সরিয়ে দিই। কিভাবে হবে জানি না, তবে আমি অধ্যাপক বসুর সঙ্গে সম্পূর্ণ একমত যে আমাদের ঘুরে দাঁড়াতেই হবে যে কোনো অর্থে, নইলে এরা যা করছে আমাদের ভারতবর্ষের সংস্কৃতি, সভ্যতা, ইতিহাস, সংস্কার সব কিছু ধ্বংস করে একটা জাতিকে ইতিহাসের পাতা থেকে মুছে দেওয়ার চেষ্টা করছেন। একটা জাতি নিঃশেষ হয়ে যাবে এই অর্বাচীন শাসক বলবো না, শোষকদের হাতে পড়ে। আমাদের অনুরোধ, আপনারা সবাই যারা এখানে
পশ্চিমবঙ্গের মধ্যে সবচেয়ে সস্তায় মাছ ও সবজির পাইকারি ও খুচরো বাজার এসে গেল পালপাড়াতে। সুবিশাল মার্কেটে আপনি পাবেন মাছ, মাংস, সবজি, ফল, মুদি ও দশকর্মা সহ সব রকমের নিত্য প্রয়োজনীয় জিনিস। সবচেয়ে সস্তায় বাজার করতে কিংবা স্টল নিতে আজই আসুন পালেশ্বরী সুপার মার্কেট, পালপাড়া।
হতেই পারে, কিন্তু এর পেছনে একটা গূঢ় রাজনৈতিক অভিসন্ধি কাজ করছে দেখে আমরা দুশ্চিন্তিত। নির্বাচনকে সম্মুখে রেখে ধর্মের উন্মাদনা সৃষ্টি করবার চেষ্টা হচ্ছে চতুর্দিকে এবং তা থেকে সাম্প্রদায়িকতা ইন্ধন পাচ্ছে। আমি জানি না রাম মন্দির এর প্রতিষ্ঠার দিন দেশের অবস্থা কি হবে, তার শান্তি কতটা থাকবে, উত্তেজনা কিভাবে ছড়ানো হবে। আমরা খুব ভয়ে ভয়ে আছি, ভয়ে ভয়ে আছি ওই দিনটার জন্যে। ওই দিনটাকে আনছে যে দৃষ্টিভঙ্গি তার জন্যে শাসক দল বিজেপি এবং তাদের মদতদাতা শক্তি আরএসএস এবং বিশ্ব হিন্দু পরিষদ, হিন্দু মহাসভা ইত্যাদি, তারা যেভাবে ভারতকে যে অভিমুখে নিয়ে যাওয়ার চেষ্টা করছে আমরা তার তীব্র বিরোধিতা করি। এবং সেই সঙ্গে সঙ্গে জাতপাতের রাজনীতি, দলিতদের ওপর অত্যাচার, নারী ধর্ষণ, সংবিধান লঙ্ঘন, সমস্ত রকমের যে, এবং সাংবাদিকদের অধিকার, বিশেষভাবে সাংবাদিকদের ওপর যে অত্যাচার নামিয়ে আনা হচ্ছে, গণতন্ত্র, সংসদীয় গণতন্ত্রকে যেভাবে ধ্বংস করবার চেষ্টা করা হচ্ছে, এই সমস্ত কিছুর আমরা প্রতিবাদ করি, ধিক্কার জানাই। এবং সেই কারণেই আমরা মনে করি এই ভারতের এই যে ছবি, এই ছবিটা অবিলম্বে পরিবর্তন হওয়া দরকার। নির্বাচন তো আছেই, নির্বাচন ছাড়াও জনসাধারণের কণ্ঠস্বরে একটা প্রতিবাদ ধ্বনিত হওয়া দরকার। তারই জন্য আমরা এখানে আজকে সমবেত হয়েছি। এই কথাগুলো বিশেষ করে ব্যাখ্যা করার দরকার আছে বলে আমি মনে করি না। আপনারা সাংবাদিক বন্ধুরা যে অবস্থানে আছেন সে অবস্থানে থেকে আপনারা বুঝতে পারছেন যে আপনাদের ওপর কী ধরনের অত্যাচার এবং কণ্ঠরোধের যে ষড়যন্ত্র নেমে আসছে সেটা আপনারা লক্ষ্য করছেন। কাজেই এরপরে আপনাদের যদি কিছু প্রশ্ন থাকে আপনারা করতে পারেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব।
যাদবপুর বিশ্ববিদ্যালয় আপনারা জানেন সবাই, ন্যাশনাল লেভেলে একটা সেন্টার অফ এক্সেলেন্স হিসেবে স্বীকৃত এবং সেন্ট্রাল গভর্নমেন্ট 5টা ইউনিভার্সিটিকে 1000 কোটি টাকা দিতে চায়। শর্ত একটা, যে শতকরা 70 ভাগ সেন্ট্রাল গভর্নমেন্ট দেবে আর শতকরা 30 ভাগ আমাদের স্টেট গভর্নমেন্ট দেবে। তা হঠাৎ এরকম একটা কথা আমি কি বলতে যাচ্ছি, আপনি ভাবছেন যে বয়স হয়ে গেছে কি উল্টোপাল্টা হয়তো বলছে, একদম না। যোগসূত্রটা আমি শুধু ধরিয়ে দিচ্ছি। স্টেট গভর্নমেন্ট জানালেন এই টাকাটা তারা দিতে পারবেন না, কেননা তাদের টাকা নেই। ফলে সেন্ট্রাল গভর্নমেন্টও টাকাটা দিলেন না। কিন্তু দীঘার সমুদ্র তটে 200 কোটি টাকা খরচ করে একটা জগন্নাথ মন্দির তৈরি করতে কিন্তু কোনো অসুবিধা হলো না। আমি আপনাদের এই যোগসূত্রটা ধরাতে চাইছি এই কারণে যে সরাসরি যেটা দেখছি রাম মন্দির তৈরি, লাফালাফি, মারামারি ইত্যাদি, এর পেছনে কিন্তু সূক্ষ্মভাবে অনেক জিনিস হচ্ছে। শুরু হলো, কখনো আমরা দেখিনি, আমরা ভারতবর্ষের স্বাধীনতার সময় থেকেই আমাদের জ্ঞান প্রায় একটু একটু অল্প অল্প, হ্যাঁ, গত 70 বছরের যে অভিজ্ঞতা যে পার্লামেন্টের 1/3 সদস্যকে বার করে দেওয়া হবে, কোনোদিন এই ঘটনা ভারতবর্ষের রাজনীতিতে ঘটেনি। অর্থাৎ এমন কোনো ক্ষেত্র থাকবে না যেখানে এই যে রাজনীতি এখন ভারতবর্ষে চলছে তার এফেক্ট পড়বে না, প্রত্যেকটা কেন্দ্রে পড়বে। এবং সাংবাদিক বন্ধুরা যারা আপনারা এসছেন এখানে, আপনারাও কিন্তু এর থেকে বাইরে থাকবেন না। আপনি কি কথা বলবেন, আপনি কি কথা লিখবেন, সে কথা কিন্তু আপনি ঠিক করবেন না। এখান থেকে শুনে গিয়ে আপনাকে যা বলা হবে আপনি সেটা লিখতে বাধ্য হবেন। এই পরিবেশ এবং পরিস্থিতি তৈরি হয়েছে। কেন আমরা এই মিটিং ডেকেছি আগামী 20 তারিখে, সেখানে যাদের নাম আছে, আমি দেখছিলাম আমার নামও আছে, অনেক মানুষ আছেন সেখানে যাদের পরস্পরের মধ্যে অনেক মত পার্থক্য আছে, আমার সাথেই আছে অনেকের।
কিন্তু আমাদের আজকে একসাথে হতে হবে। এই সব মতপার্থক্য কিন্তু বড় জিনিস না। ভারতবর্ষ বিপন্ন, দেশ হিসাবে বিপন্ন, আমরা সাধারণ মানুষ হিসাবে বিপন্ন। শুধু দলিত আদিবাসী মানুষ নয়, যে কোনো সাধারণ মানুষ কিন্তু আজকে ভারতবর্ষে একটা বিপন্নভাবে জীবনযাপন করছে। এই সচেতনতা কিন্তু আমাদের তৈরি করতে হবে। সেখানে কিন্তু আপনারা সাংবাদিক বন্ধুরা, আপনাদের কিন্তু একটা বিশেষ ভূমিকা আমাদের সাথে পালন করতে হবে। আপনাদের নাম এখানে নেই, কিন্তু আপনারা কিন্তু আমাদের সাথে আছেন। এই কথাটা কিন্তু আপনাদের মনে রাখতে হবে। এই যে আপনার লড়াই আমার লড়াই, ওইখানে যে যারা বসে আছে আন্দোলন করছে ইত্যাদি, তাদের যেমন লড়াই, সেই লড়াইয়ের সাথে কিন্তু সবাইকে একসাথে যুক্ত হতে হবে। কেননা ভারতবর্ষে আজকে পার্লামেন্টের থেকে শুরু করে প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করা হচ্ছে। প্রতিটি প্রতিষ্ঠান তাদের যে ডেমোক্রেটিক ফাংশনিং সেটা করতে দেয়া হচ্ছে। এবং আমি এইমাত্র এশিয়াটিক সোসাইটির ফাউন্ডেশন ডে ছিল, সেখান থেকে আসছি, আমি নিমন্ত্রিত ছিলাম সেখানে। সেখানে শুনলাম যে এশিয়াটিক সোসাইটিতে যেসব কাজকর্ম হবে বা যে ধরনের কাজকর্ম আগে হতো, এখন জোর দেওয়া হবে এই ধর্ম সংক্রান্ত কাজকর্মের উপরে। এটা তো ভাবা যায় না, এটা একটা অস্বাভাবিক ঘটনা। এই জিনিসগুলো আমাদের লক্ষ্য করতে হবে এবং এই জিনিসের থেকে বেরোনোর একটা উপায় বার করতে হবে। এইখানে একটা কথা, মানে আমি ভাবছিলাম বলবো কি বলবো না, বলেই ফেলি, কি আর হবে। হ্যাঁ, যে একটা দেশ যে শাসন ব্যবস্থা পেয়েছে সেটা কিন্তু আমাদের জন্য, অর্থাৎ as if we deserve this government, আমরাই তো এই গভর্নমেন্টকে তৈরি করেছি। সুতরাং দায়িত্ব কিন্তু আমাদের উপরে আসছে। এই যে জিনিসটা আমরা যে গভর্নমেন্টের নামে বলছি, সেইটাকে সঠিকভাবে সেই দেশকে তার আগের জায়গায় যদি ফিরিয়ে আনতে হয়, তাহলে কিন্তু এই সরকারকে রেখে সেটা করা কখনো সম্ভব হবে না এবং সেই দায়িত্ব আমাদের সবাইকে মিলে পালন করতে হবে। এই কথা বলে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি কথা শেষ করছি।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে। JRS public school. কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো?
সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita Private Limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM, Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
সৌরবিদ্যুৎ RS Roy solar and engineering নিয়ে এসেছে solar panel, pump, motor, accessories, street light, inverter, DC cable, MC4 contactor. সুলভ মূল্যে ভিন্ন কোম্পানির সোলার প্যানেল পাইকারি ও খুচরো ক্রয় করুন। B17/48, Kalyani, Nadia.
Samsung, Jio, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, Chakdah.